প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় বয়স্ক লোকদের চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার জাহাঙ্গীর আলম ১৯৬১ সালের মার্চ মাসে কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৮৫ সালে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমআরসিপি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি স্কয়ার হাসপাতালের মেডিসিন বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ ডক্টর স্বাক্ষর।
স্যার, বয়স্ক মানুষ যারা রয়েছে তাদের ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কেমন হয়েছে, সেক্ষেত্রে আসলে একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যেটি জানবার বিষয় সেটি হচ্ছে বয়স্ক মানুষ আমরা কাদের বলবো?
বয়স্ক কারা, a difficult definition, there is no limit for that.
হুম
এটা নির্ভর করে কোন দেশে তার মানে লাইফ এক্সপেক্টেন্সি কতটুকু, ওইটাকে ধরা হয় ওই লাইফ এক্সপেক্টেন্সি আগের কিছু বৎসর এবং বিয়ন্ড that তাদেরকে বলা হয় যে তারা বয়স্ক লোক।
হুম হুম হুম
ধরুন আমাদের দেশে অ্যাভারেজ লাইফ এক্সপেক্টেন্সি হচ্ছে মেলদের 71, ফিমেল হচ্ছে 74 or 76।
হুম
So you can start it that 65 onwards হচ্ছে বয়স্ক লোক আমাদের দেশের প্রেক্ষিতে।
হুম
ইউনাইটেড নেশনের ডেফিনেশন আছে যে it is 60 years onwards, তারা হচ্ছে বয়স্ক। বাট ইউরোপিয়ান অ্যান্ড আদার দেশগুলোতে রিটায়ারমেন্ট এজ থেকে বয়স্ক ধরা হয়, সেটা হচ্ছে 65।
হুম
কিন্তু সাব সাহারান কান্ট্রিগুলোতে বয়স্ক ধরা হয় 50 অনওয়ার্ডস।
অন্যান্য বয়সীদের থেকে এই বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আসলে এই চিকিৎসা পদ্ধতির বিষয়টায় কি কি ভিন্নতা যোগ করছে?
বয়স্ক লোকগুলোর চিকিৎসা, তাদের চিকিৎসার ডিমান্ডটা একটু টোটালি ডিফারেন্ট, কেননা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের যে ডিজিজ প্রেজেন্টেশনটা ডিফারেন্ট, তাদের যে চিকিৎসা নিচ্ছে তাদের রেসপন্সটাও কিন্তু ডিফারেন্ট ফ্রম আদার, এবং তারা খুব ইজিলি ইনফেক্টেড হয়ে যায়।
হুম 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 হুম
তারপরে হচ্ছে তাদের অন্যান্য কোমরবিড কন্ডিশনস থাকে।
নিশ্চয়ই।
তারপরে হচ্ছে এই গ্রুপের লোকদের চিকিৎসা করতে হলে স্পেশালাইজড কিছু ইন্টারেস্টেড ডক্টর থাকতে হয়, আর তাদের খুব ইজিলি অ্যাডভার্স ড্রাগ রিয়াকশন হয়।
হুম
সুতরাং এই সবগুলো মিলিয়ে একটা স্পেশালাইজেশন হয়েছে ইন্টারনাল মেডিসিন, যেটা বয়স্ক রোগীদের চিকিৎসা করতে থাকে।
হুম
আমাদের দেশের প্রেক্ষিতে 65 অনওয়ার্ডস তাদেরকে বলা হয় জেরিয়াট্রিশিয়ান। এই কথাটা আসছে, শব্দটা আসে অনেক আগে থেকেই, গ্রিক সভ্যতা থেকে।
হুম হুম
জেরন মানে হচ্ছে ওল্ড পিপল, আয়াট্রোস মানে হচ্ছে হিলার, ওল্ড ম্যান হিলার, তাদেরকে বলে জেরিয়াট্রিশিয়ান বলা হয়।
হুম হুম
ইন্টারনাল মেডিসিনের যারা এই বয়স্ক লোকদেরকে নিয়ে ভাবছে, চিকিৎসা করছে, তাদের রিহ্যাবিলিটেশন, তাদের চিকিৎসা এবং তাদের আলটিমেট কেয়ারটা যারা করে তাদেরকে বলা হয় জেরিয়াট্রিশিয়ান। এবং এদের এই গ্রুপটার জন্য স্পেশাল কিছু লোকজন লাগে, যেগুলা মধ্যবয়সের লোকদের জন্য লাগে না, এবং স্পেশাল ইন্টারেস্টও লাগে।
নিশ্চয়ই। হুম হুম
একটা ইম্পর্টেন্ট জিনিস, ওল্ড পিপল কি বার্ডেন সোসাইটির জন্য? আমি উত্তর দিয়ে দিই, not always. আপনি দেখেন, হাইয়েস্ট যারা মানে ইয়েল্ড সমাজের জন্য দিচ্ছে, দেশের জন্য দিচ্ছে, তারা হচ্ছে 60 to 70 years.
হুম
যত নোবেল লরিয়েট আছে এ দুনিয়াতে, তাদের বয়স কিন্তু এই রেঞ্জের ভিতরে।
হুম
সেকেন্ড গ্রুপ হচ্ছে 70 to 80 years, highest yield সে সমাজের জন্য, দেশের জন্য দিতে পারে।
আচ্ছা।
Are the 50-র নিচে যারা আছে, 60-র নিচে আছে, তারা হচ্ছে থার্ড গ্রুপ।
হুম
সুতরাং বয়স্ক লোকরা কিন্তু সমাজের বার্ডেন না, তারা সমাজকে দিচ্ছে, তারা সমাজ থেকে এই অনারটা, তাদের কেয়ারটা, তাদের সাপোর্টটা পাওয়া, এটার অধিকার রাখে। দুনিয়াতে প্রত্যেকটা দেশেই রাখে। আমার দেশেও এই বয়স্ক লোকদের সেই অধিকার হচ্ছে সুন্দর স্বাস্থ্যসেবা পাওয়া।
হুম
এটা ন্যাশনাল লেভেলে হওয়া উচিত। আর দুঃখজনক ব্যাপার হলো আমাদের দেশে এই সাবজেক্টে ডেভেলপ না, এটাকে নিয়ে কেউ চিন্তা করছে না।
হুম
আমাদের ডক্টর সমাজেও ওইভাবে আর নাই, কেন এটার ব্যাপারে ইন্টারেস্ট খুব কম।
হুম
আর ন্যাশনাল লেভেল তো নাই।
হুম
আপনি দেখেন কোথাও কোনো জেরিয়াট্রিক ইউনিট আছে? দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে জেরিয়াট্রিক ইউনিট ছিল, বন্ধ হয়ে গেছে।
হুম
সবচেয়ে বড় মেডিকেল কলেজে ছিল। আমরা যারা জেরিয়াট্রিক্স নিয়ে চিন্তা ভাবনা করে দেখি কিছু লোকদেরকে আমরা দিতে পারি, বাট that is অনেক মিনিমাম। এই ব্যাপারে অনেক সচেতনতা দরকার। They should be respected. এই গ্রুপটা, এই গ্রুপ অফ পিপল, তারা সমাজকে অনেক কিছু দিয়েছে, দিচ্ছে, এবং তারা পরিবারের জন্য বার্ডেন নয়।
হুম তাদের অভিজ্ঞতার ঝুলিও রয়েছে।
আর এখন জি, এবং তাদের লাইফ এক্সপেক্টেন্সি বাড়ার সাথে সাথে কি হচ্ছে যে আমাদের ইকোনমিও কিন্তু ডেভেলপ করছে। আমরা কিন্তু চাই না আমাদের বাপ মা মানে খারাপ, কিন্তু তাদের চিকিৎসা হোক, কিন্তু আপনি তো নিয়ে যেতে হবে এমন ডক্টরদের কাছে যাদের এই জেরিয়াট্রিক্স নিয়ে বয়স্ক লোকদের চিকিৎসার ব্যাপারে অভিজ্ঞতা আছে।
নিশ্চয়ই। হুম হুম
এই জন্য জেরিয়াট্রিক মেডিসিন খুব ইম্পর্টেন্ট। এটা একটা team work and holistic approach, মানে as a whole patient you have to treat the patient, not the disease. Internal medicine যেরকম, internal medicine doctor treats the patient, not the disease.
নিশ্চয়ই।
But subspeciality, what they do? They do treat the disease of the respective subject. But internal medicine, they treat the patient as a whole. এখানেও জেরিয়াট্রিক মেডিসিনে যে geriatrician, he treats the patient personalized care, তার জন্য একটা টিম দরকার হয়।
হুম নিশ্চয়ই।
টিমটার মধ্যে কে কে থাকবে? একজন জেরিয়াট্রিক ডক্টর থাকবে, who is specialist in geriatric medicine, যার অভিজ্ঞতা আছে বয়স্ক লোকদেরকে হ্যান্ডেল করা।
হুম হুম
আর একটা হচ্ছে জেরিয়াট্রিক নার্স থাকবে, তার সাথে অকুপেশনাল থেরাপিস্ট থাকবে।
হুম
অকুপেশনাল থেরাপিস্টের কাজ হলো তার হোম এনভায়রনমেন্টটা দেখে ওইভাবে তার সেট আপ করে দেওয়া, তার মোবিলিটি সেট আপ করে দেওয়া।
হুম হুম হুম
তার নিউট্রিশনিস্ট থাকবে, সোশ্যাল ওয়ার্কার থাকবে, কথা বুঝতে পারেন?
হুম
তারপরে তার একজন ফার্মাসিস্ট থাকবে ওই গ্রুপের মধ্যে আর কি।
নিশ্চয়ই।
এটা হলো জেরিয়াট্রিক মেডিসিন গ্রুপ বলা হয়।
হুম
এটা হসপিটালে সেট আপ করতে হয়।
নিশ্চয়ই।
আর ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে এই গ্রুপের পেশেন্টগুলো তাদের জেরিয়াট্রিক সিনড্রোম থাকে। Geriatric syndrome is a constellation, মানে অনেকগুলো সমস্যার প্রবলেমের কম্বিনেশনকে বলা হয় সিনড্রোম।
নিশ্চয়ই।
বয়সের ভারে তাদের অনেকগুলো প্রবলেম থাকে জেরিয়াট্রিক, এগুলো সরাসরি ডিজিজ বলা যায় না। যেমন dementia, delirium, cognitive dysfunction, hearing defect, তারপরে তার চোখের দৃষ্টিশক্তির ডিফেক্ট, তার রুচির ডিফেক্ট, তার মোবিলিটির প্রবলেম, তার নিউট্রিশনের প্রবলেম, তার হাড্ডির ক্ষয়, এগুলোকে সরাসরি ডিজিজ হিসাবে না, তাদের মানে তাদের দেখা যাচ্ছে বয়স্ক লোকদের এই সবগুলোর কম্বিনেশন থাকে।
হুম হুম
তো তাদেরকে ট্রিট করতে হলে you have must be specialized in treating ওই গ্রুপের লোকদেরকে।
নিশ্চয়ই। বয়স্কদের ক্ষেত্রে স্যার কোন কোন রোগগুলো আমরা বেশি দেখতে পাই?
বয়স্ক লোকদের ধরেন আমি যদি আপনি চিন্তা করেন সেন্ট্রাল নার্ভাস থেকে, যেমন এই যে ডেলিরিয়াম একটা হতে পারে, যেটা আমরা মেডিকেল হসপিটালে বা depression, dementia, cognitive impairment, osteoporosis, mobility disorder, osteoarthrosis, তারপরে পেটের পীড়া যেগুলো আছে, কনস্টিপেশন হয়, তাদের মোবিলিটি প্রবলেমগুলো হয় বেশি, মোবিলিটি ওইভাবে থাকে না, তারা ইজিলি ফল করে যায় এবং ফল রিলেটেড যত রকমের ইনজুরি প্রবলেম আছে এগুলো হয়।
নিশ্চয়ই। প্রচুর রোগী পাই আমরা। হুম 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 নিশ্চয়ই।
সো এই প্রত্যেকটা জিনিসকে আপনাকে মানে you have to keep in mind to treat. এবং জেরিয়াট্রিক একটা অ্যাসেসমেন্ট কীভাবে আমরা যখন একটা জেরিয়াট্রিক পেশেন্ট পাই, তার একটা ইনিশিয়াল অ্যাসেসমেন্ট দরকার হয়।
হুম
It takes time.
তাকে এই অ্যাসেসমেন্টটা করাতে হয়। জেরিয়াট্রিশিয়ান থাকবে, জেরিয়াট্রিক নার্স থাকবে, তারপরে occupational therapist, physiotherapist, nutritionist, social worker, সবাই মিলে এই পেশেন্টটাকে একটা অ্যাসেস করা হয়, যে তার অ্যাসেস করে রাখা হয় যে, এবং তারপরে হচ্ছে যে তার প্রবলেমগুলো দেখা হয়, কী প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সর্ট আউট করা হয়, প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হবে এইটা মিটিংয়ে বসে, এটাকে বলে কম্প্রিহেন্সিভ জেরিয়াট্রিক অ্যাসেসমেন্ট।
হুম হুম হুম
তারপরে তার একটা প্ল্যান করা হয় যে এইভাবে এইভাবে চিকিৎসাটা দেব, এবং এই প্ল্যানটা চিকিৎসাটা দিয়ে চিকিৎসাটার আউটকাম কী হচ্ছে ওইটাও দেখতে হয়।
হুম নিশ্চয়ই।
এখন আপনি চিকিৎসাটা কোথায় দিবেন? এই চিকিৎসাটা জেরিয়াট্রিক পিপলের জন্য আলাদা জেরিয়াট্রিক ইউনিট থাকে।
স্যার, জেরিয়াট্রিক অ্যাসেসমেন্টের কথা বলছিলেন, সেই বিষয়টি আসলে কি?
এটা হচ্ছে একজন বয়স্ক লোককে পুরোপুরি অ্যাসেস করতে হবে, তার ফিজিক্যাল, তার মেন্টাল খুব ইম্পর্টেন্ট, তার সোশ্যাল অ্যাসপেক্ট,
নিশ্চয়ই। হুম
তার রিলিজিয়াস অ্যাসপেক্ট, এই সবগুলো মিলাতে হয়।
হুম
কথা বুঝতে পারেন তো? শুধু আপনাকে তার ফিজিক্যাল অ্যাসপেক্টটা চিকিৎসা করলে হবে না, তার সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে, সে কোথায় থাকে, তার কেয়ার গিভার কারা, কেননা এটার জন্য স্পেশাল কেয়ার লাগে এবং কেয়ার গিভার লাগে।
নিশ্চয়ই।
এটা কি আপনি আপনার পরিবারের লোকরা দিবে না কেরা দিবে কেয়ার গিভার? তারপরে হচ্ছে তার এই যে রিলিজিয়াস বিলিফ, এটাও তাকে দেখতে হবে। এক এক ধর্মে এক এক ধরনের বিলিফ থাকে বয়স্ক লোকদের, এটা কিন্তু পেয়েছে।
নিশ্চয়ই।
তারপরে মানসিকটা তো বললাম, তার ডিপ্রেশন আছে কি না, ডেলিরিয়াস ইফেক্ট আছে, খুব ইম্পর্টেন্ট। এলডারলি পেশেন্টের কিন্তু মারাত্মক রকমের ডিপ্রেশন থাকে। আমরা এই জিনিসগুলোকে খুব একটা কিন্তু গুরুত্ব আমাদের সমাজে দেওয়া হচ্ছে, কারণ জিনিসটা তো ডেভেলপ না।
হুম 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 নিশ্চয়ই। হুম হুম হুম
তারপর কেয়ার গিভার, কেয়ার গিভার কার? আপনি আপনার বাবা মা বয়স্ক মানুষ, হ্যাঁ, তাকে আপনি কেয়ার দিচ্ছেন, আপনি দেখবেন আপনি কাজে ব্যস্ত থাকেন, আপনার ফ্যামিলির কাজে দেখা যাচ্ছে কোথাও না কোথাও একটা প্রবলেম হয়ে যায়।
হুম
সো কেয়ার গিভারকেও ট্রেনিং দিতে হয়।
নিশ্চয়ই।
আমাদের দেশে এখন অবশ্যই এগুলো খুব ডেভেলপ করছে। কিছু নার্সিং এজেন্সি আছে, তারা বাসায় কেয়ার গিভার দিচ্ছে, নার্স দিচ্ছে।
হুম
সুতরাং আস্তে আস্তে কিন্তু ডেভেলপ হচ্ছে, কিন্তু ন্যাশনাল লেভেলে এটা কিন্তু এতটা ডেভেলপড আমাদের দেশে না।
বয়স্ক লোকদের চিকিৎসার জন্য কখন হাসপাতাল কিংবা চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
এখন আমাদের দেশের প্রেক্ষিতে এগুলা উন্নত দেশগুলোতে জেরিয়াট্রিক is আলাদা, মানে একটা ডেভেলপ সাবজেক্ট।
নিশ্চয়ই।
হ্যাঁ, একজন জেরিয়াট্রিশিয়ান সে পেশেন্টটাকে অ্যাসেস করবে, তার চিকিৎসাটা হয় হসপিটালে হবে, না হয় নার্সিং হোমে তাকে পাঠিয়ে দেওয়া হবে, অথবা রিহ্যাবিলিটেশন সেন্টারে পাঠিয়ে দেওয়া হবে, অথবা তাকে বাসায় রেখে চিকিৎসা করা হবে।
হুম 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 হুম
এটা একটা চেইন থাকে। আমাদের দেশে এই জিনিসটা কিন্তু ডেভেলপ না। আমরা এখানে সিমটম বেসড, যখন যেই প্রবলেম হবে সে অনুযায়ী সে হসপিটালে চলে আসে, কিন্তু তার হসপিটালে আসার ব্যাপারে কিন্তু অনেক ব্যারিয়ার্স থাকে।
হুম নিশ্চয়ই।
আপনি কার কাছে যাবেন?
হুম
কোন ডক্টরের কাছে যাবেন, এটা একটা মারাত্মক রকমের থাকে, প্রবলেম থাকে যে আমি কোন ডক্টরের কাছে এখন এই প্রবলেমের জন্য। জেরিয়াট্রিক ইউনিট যদি থাকে বা জেরিয়াট্রিশিয়ান যদি, সে he will decide এখন এই মুহূর্তে আমি কি চিকিৎসা করতে পারবো ওনার, নাকি I need the help of my cardiologist. এটা কিন্তু একটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট।
হুম হুম হুম
এই জেরিয়াট্রিশিয়ানরা কিন্তু ডিপেন্ড করে অন্যান্য সাবজেক্টের।
হুম
আমার পেশেন্টের একটা রেনাল প্রবলেম আছে, I should get support from my nephrologist colleague.
নিশ্চয়ই।
তার একটা গ্যাস্ট্রোএন্টারোলজি প্রবলেম আছে, if I cannot solve, this is an interdisciplinary. তাকে মানে রুগীটার জন্য তাকে বিভিন্ন স্পেশালিটির হেল্প নিতে হয়।
হুম
জেরিয়াট্রিশিয়ান will decide কখন কোন পরিস্থিতিতে সে কার কাছে যাবে, স্টেশনটা সে ঠিক করে দেবে।
নিশ্চয়ই। হুম হুম হুম
এই পেশেন্টগুলোর ইম্পর্ট্যান্ট কী হচ্ছে জানেন, যে তারা সাফার করে, অনেক ক্ষেত্রে তারা বলে না যে ছেলে মেয়েদের বা পরিবারের লোকদেরই হবে।
হুম
আবার অনেকে মনে করে যে না, আমি তো বয়স্ক হয়ে গেছি, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়, কি দরকার। আমি গত সপ্তাহে একটা পেশেন্ট পেয়েছি, she was suffering from pneumonia এবং খুব ইন্টেলিজেন্ট পেশেন্ট এবং অলমোস্ট 88 ইয়ার্স ওল্ড। সে আমাকে বারবারই বলে, বাবা এত বেশি চিকিৎসা করো না, আমার তো যাবার সময় হয়ে গেছে।
হুম
অথচ ওনাকে সুস্থ করে আমি 10 দিন বা 11 দিনের মাথায় বাসায় পাঠালাম। আমি বললাম যে আমি দেখব আপনি হুইল চেয়ারে যাবেন না, you just lift পর্যন্ত যাবেন, হেঁটে হেঁটে গিয়েছে, আবার হয়তো আসবে অন্য একটা প্রবলেম নিয়ে।
নিশ্চয়ই। হুম হুম হুম
সুতরাং তাদের যে ফ্রাস্ট্রেশনটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে তারা এগুলোকে চাপা রাখে, অনেক সময় ফ্যামিলি মেম্বার্সরা এটাকে খেয়াল করে না।
হুম হুম
কিন্তু আমি বলছি senior citizen, they are most respectable. আপনার বাবা হোক, মা হোক, আপনার প্রতিবেশী হোক, এটা আমাদের তাদের প্রতি নৈতিক দায়িত্ব। They should live with dignity এবং তাদের সেই সাপোর্ট সিস্টেমটা থাকা উচিত। দেখুন, ইউনাইটেড নেশনস কিন্তু এই ডিকেডটাকে 20 to 30-কে a decade of older age people হিসেবে ঘোষণা করেছে এবং তাদের স্বাস্থ্য কীভাবে উন্নত করা যায়, তাদেরকে কীভাবে মানে অ্যাক্টিভ রাখা যায়, এটা কিন্তু এটা সারা দুনিয়াতেই কিন্তু বিভিন্ন উন্নত দেশে এটা ডেভেলপড হচ্ছে।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই
আমরা অন্য সমস্যা নিয়ে, স্বাস্থ্যের অন্যান্য সমস্যাগুলো নিয়ে, অ্যাকিউট সমস্যাগুলো নিয়ে আমরা সাধারণত বেশি, কিন্তু
নিশ্চয়ই। বয়স্ক লোকদের মানসিক স্বাস্থ্যের কী অবস্থা সেটি নিয়েও আপনার থেকে জানবো। তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।
জি
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বয়স্ক লোকদের চিকিৎসা নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ইউরিক অ্যাসিড সচরাচর কিন্তু কমই দেখা যায় এবং যাদের হচ্ছে তারা কিন্তু বেশ প্রবলেম ফেস করে থাকে। মূলত ইউরিক অ্যাসিড হচ্ছে আমাদের শরীরে পিউরিনের মাত্রা বেড়ে গেলে তখন ইউরিক অ্যাসিড দেখা যায়।
এই ইউরিক অ্যাসিডটা বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের শরীরে গাউট, কিডনি স্টোন এবং গাঁটে ব্যথা এই ধরনের সমস্যাগুলো আমরা ফেস করে থাকি। তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অবশ্যই খেয়াল রাখতে হবে, রক্ত পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো যে আসলে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়েছে কিনা। যদি কারো ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলে অবশ্যই তাকে কিছু খাবার মেনটেন করতে হবে, যেমন পিউরিনযুক্ত খাবারগুলোকে অবশ্যই তার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। ডাল বা বিচি জাতীয় যেই সবজি বা যেই ধরনের আমরা সিডসগুলো রেগুলার খেয়ে থাকি, মসুরের ডাল, ছোলার ডাল, সব ধরনের ডাল কিন্তু আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এছাড়াও কিছু সবজি রয়েছে যেমন গাজর, মূলা, টমেটো, এছাড়াও বিচি জাতীয় যে সবজিগুলো রয়েছে এগুলো তার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এরপরে গরুর মাংস, আমরা কিন্তু খুব পছন্দ করে থাকি গরুর মাংস বা কলিজা। এই ধরনের যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে তারা কিন্তু অবশ্যই গরুর মাংস, কলিজা ইত্যাদি খাবার বন্ধ করতে হবে। এর পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে অতিরিক্ত ওজন যাদের রয়েছে তাদের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা। মনে রাখতে হবে অতিরিক্ত ওজন কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ার অন্যতম একটি কারণ, তবে খুব দ্রুত ওজন কমানো যাবে না, সেক্ষেত্রে এমনও হতে পারে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। তাই ধীরে ধীরে আপনার ওজনটি নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে যে একজন ইউরিক অ্যাসিড রোগী যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেছে তাদের প্রচুর পরিমাণে পানি গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে শরীরে আমাদের অতিরিক্ত পানি গ্রহণই কিন্তু আমাদের শরীর থেকে এই অতিরিক্ত ইউরিক অ্যাসিডটা বর্জন করতে পারে। তাই একজন মানুষ দিনে কম পরিমাণে পানি গ্রহণ করে থাকলে কিন্তু তার ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আপনি প্রয়োজনে 8 থেকে 11 গ্লাস পানি অথবা এর চেয়ে বেশি পরিমাণে পানি আপনি প্রতিদিন গ্রহণ করবেন। মূলত ইউরিক অ্যাসিডগুলো যখনই বেড়ে যায় তখন এই খাবারগুলো বর্জন করলে, অতিরিক্ত পানি গ্রহণ করলে এবং নিয়মিত যদি সে একটু পরিশ্রম করতে পারে তাহলে দেখা যাবে তার ইউরিক অ্যাসিডটা নিয়ন্ত্রণে চলে আসছে। তবে অনেক সময় দেখা যায় ইউরিক অ্যাসিডের মাত্রা অনেক বেশি বেড়ে যায়, সেসব ক্ষেত্রে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে, চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যারা খুব অল্প পরিমাণে বেড়েছে তাদের কিন্তু এই ধরনের খাদ্যাভ্যাস, তার লাইফস্টাইল পরিবর্তন, পানি গ্রহণ এবং শারীরিক পরিশ্রমের মাধ্যমে আপনারা চাইলে খুব সহজে এটি নিয়ন্ত্রণ করতে পারেন।
বয়স্ক লোকদের যে মানসিক সমস্যা হচ্ছে অনেকের ক্ষেত্রেই, সেখান থেকে উত্তরণের পথ রয়েছে কিনা?
অবশ্যই এই বয়স্ক লোকগুলো যারা অলমোস্ট হোম বাউন্ড থাকেন, ম্যাক্সিমাম লোক কিন্তু অ্যাক্টিভ থাকে।
হুম হুম
আমি কিন্তু বলেছি এটা আমাদের দেশে 65 অনওয়ার্ডস, আমাদের দেশে 65 অনওয়ার্ডস অনেক লোক কিন্তু অ্যাক্টিভ, তার অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং কিন্তু সে নিজেরটা নিজে করতে পারে।
নিশ্চয়ই। হুম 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 হুম
ফিউ লোকস দেখবেন আপনি বাসায় আছে, তারাও কিছু কিছু কাজ নিজেরটা নিজে করতে পারে।
হুম
আবার কিছু আছে যারা পুরাপুরি ডিপেন্ডেন্ট কেয়ার গিভারের উপরে, ফ্যামিলি মেম্বার্সদের উপরে।
হুম হুম নিশ্চয়ই।
তো এই টোটাল সিচুয়েশনটা সে নিজেকে দেখে সে বের হতে পারছে না, সে সোশ্যাল অ্যাক্টিভিটিসে যেতে পারছে না, তার মধ্যে একটা ডিপ্রেশন আছে। ডিপ্রেশন is very common এই বয়স্ক লোকদের। এই অ্যাসপেক্টটা আপনাকে দেখতে হবে। ডিপ্রেশন অ্যাসেস করা কিন্তু এটা একটা স্কেল আছে, এটা জেরিয়াট্রিশিয়ান অ্যাসেস করে। ডিপ্রেশন অ্যাসেস করা most important part of geriatric medicine.
নিশ্চয়ই।
এই পেশেন্টটাকে মুড ইলিভেট করা, প্রয়োজনে কিছু ওষুধপত্র দেওয়া, তাকে সোশ্যাল সাপোর্ট, ফ্যামিলি সাপোর্টের মধ্যে নিয়ে যাওয়া, তার ফ্রাস্ট্রেশন দূর করা, এটা কিন্তু জেরিয়াট্রিশিয়ান প্ল্যান করে দেয়। আমরা এটাকে খুব গুরুত্বের সাথে দেখতে হবে।
নিশ্চয়ই, অবশ্যই।
আমাদেরই বাবা মা, আমাদেরই প্রতিবেশী, হ্যাঁ, তারা কেন একসময় সমাজকে অনেক কিছু দিল, পরিবারকে দিল, তাদের জন্য আমি হয়তো বা আপনারা ওই পজিশনে আছেন। সুতরাং they should live with dignity. আমি কিন্তু বারবার এক করেছি, তাদের লাইফ হতে হবে ডিগনিফাইড লাইফ, রেসপেক্টফুল লাইফ।
নিশ্চয়ই, জি,
এখন ইউনাইটেড নেশনের কথাই হচ্ছে to plan the care of the elderly age পেশেন্টের, তাদের কেয়ার প্ল্যানিং, তাদের সাপোর্ট সিস্টেম এবং ডিগনিফাইড ওয়েতে তাদের হেলথ সার্ভিসটা ডেলিভার করা, সমন্বিত ব্যবস্থা, সমন্বিত ব্যবস্থা।
অর্থাৎ একটি সমন্বিত ব্যবস্থা তাদের জন্য প্রয়োজন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং NTV র অগণিত দর্শক শ্রোতাদের।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, বয়স্ক লোকদের চিকিৎসা নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
বিশেষ করে আমি মহিলাদের ক্ষেত্রে বলবো, এবং এই কমপ্লেনটা মহিলাদের অনেক বেশি এবং তারা বলে থাকেন সাধারণত সেটা হয় সেটা অল্প বয়সও হতে পারে এবং কিংবা যারা বয়স যাদের অনেক বেশি তারাও সাধারণত বলে থাকেন যে তারা প্রস্রাব এরকম ধরে রাখতে পারেন এবং হাসি কাশির সাথে প্রস্রাব ঝরে। কেউ কেউ কমপ্লেন করেন যে সবসময় তার প্রস্রাব ঝরে। আর আরেক ধরনের রুগী যারা আমরা সাধারণত পেয়ে থাকি যে তারা একটি অপারেশন হয়েছে এবং সেই অপারেশনের পর থেকে তার প্রস্রাবটি কন্ট্রোল করতে পারেন না, তার প্রস্রাবটি ঝরে যায়।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।